খোঁজাখুঁজি করছি আর পাইনি।
এখন বিভিন্ন
এই 34 দিন পরে পাইছি ঢাকা মেডিকেলে একটা ছবি একজনের দ্বারায়, ওনার ভাই হারাইছে, ওনার ভাই পায়নি, পাইছে।
আমার দাবি হচ্ছে 114 জন এখানে কোন ভিত্তিতে
এরপরে হ্যান থেকে কইছে আঞ্জুমানে, আঞ্জুমানের থেকে আমি এই যে এই জায়গায় পাঠাইছে।
শহীদের নাম 14 জন
এখানে 114 জনের মধ্যে আপনার সন্তানের ছেলে আছে।
হ্যাঁ, আমার ছেলে আছে,
এখন এই ঘটনায় যারা জড়িত, যা অর্থাৎ শেখ হাসিনা বা বিগত সরকার, তাদের জন্য তাদের কি দাবি, বিচার চান?
আমার যারা ওই 1.5 বছর পর্যন্ত তাদের 14 জন এখানে
বিগত যে সরকার, শেখ হাসিনা সরকার এই ধরনের কাজ করেছে, এটার কি বিচার চান?
আমি বাইসে থাকতে আমি এই বাংলার মাটিতে যে বিচার করে, আমি যে দুনিয়া এখন দেখে আমি যে মাটি চলে যাই, আমি যে মরি, এছাড়া আল্লাহ যেন আমার না নেয়।
আমি ধারণা যে আমি 5 আগস্ট যেদিন এখানে আসি, আমি একটা ফিরে চাইলাম, একটা পিএলএন নাম্বার দেওয়া
আমি তো ঘরে আজ পর্যন্ত 1.5 বছর ধরে আমি ঘরে যে ডাকে তার কাছেই যাই, যে ডাকে যাচ্ছি প্রত্যেক বৃহস্পতিবার এখানে এসে পড়ি আমি, এরা আমার বাড়িতে নেয়, প্রত্যেক বৃহস্পতিবার এসে পড়ি।
আছে, তাই আমি আমার ধারণা আমার দেশ
সর্বশেষ কি কথা হয়েছিল আপনার ছেলের সাথে?
পারবো না
কইছে যে মা আমি একটু চা খেয়ে এই দোকান থেকে, আর কিছু কয় আর ভিডিও করে আপনি ঘরে গেছে, মা আমি একটা নতুন দৃশ্য আনতে যাইতেছি, তুমি আমার ক্ষমা করে দিও যে না আনতে।
বলা হয়েছে যে একটা দলিল হয়ে ইতিহাসের এই দলিলকে আমি আমার প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন আমার নিজের 5-7 জন লোক এখন পর্যন্ত
এই যে আন্দোলনে গেছে গা, ওটা তো আমার বলে যেতে পারে নাকি, বললো তো আমি যাইতে দিব না, এটাই আর কিছু না।
আমার এই 6-7 জন এখন পর্যন্ত আমি এইখানে অংশীদার।
ভিডিও করে গেছিল কিছু আর কি,
অনেক ভিডিও রেখে গেছে, হ্যাঁ ভিডিও করে গেছে, অনেক ভিডিও রেখে গেছে।
114 জন।
আপনারা আপনাদের ভাইকে ফিরে পাবেন বা চিনতে পারবেন, কতটা আশাবাদী?
আশাবাদী বলতে ভাইয়া মানে মানে এই 1.5 বছর মানে বুকে যে কষ্ট জমা রাখছি এটা বইলা বুঝিয়ে পারবো না ভাইয়া। মানে এই কষ্টগুলো চাইপা রাইখা এক একটা দপ্তরে গেছে। আপনারা মিডিয়ারা জানেন যে আমি কত দপ্তরে দৌড়াদৌড়ি করছি, মানে অন্তত আমার ভাই সহ যারা শুয়ে আছে, আমি আমার ভাই না শুধু, এমনও লাশ আর কি এখানে বেওয়ারিশভাবে শুয়ে আছে, তাদের স্বজনরা এখনো জানে না যে তাদের স্বজনরা কি হয়েছে। এমনও স্বজন আছে পাগলের মতো খুঁজতেছে, কিন্তু তারা জানো না যে তাদের ছেলে মেয়ে বা হাজবেন্ড এখানে বেওয়ারিশভাবে শুয়ে আছে। এখানে তারা কেউ বেয়ারিশ না, তাদের সবাইকে বেওয়ারিশভাবে দাফন করছে স্বৈরাচার সরকার। কিন্তু সেই স্বৈরাচার সরকারের আজও বিচার হলো না, কষ্টের বিষয়।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আর যে ইন্টারিম সরকার আপনার, তারা তো তাদের নিজের সংস্কার নিয়ে ব্যস্ত হয়েছে। এখন তারা এই কাজটা করবে লাস্ট সময়। আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো যত দ্রুত সম্ভব এই কাজটা করুক, অন্তত আমরা জানি যে আমাদের ভাইদের কবর আশ্রয়স্থলের জায়গাটা কোনটা।